ইন্দুবালা গো, এই গানটি কিন্তু শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের গাওয়া গান নয়, এটি অন্য আরেকজন শিল্পী গেয়েছেন। তো চলুন আজ এই গানটি শুনি আর কেমন লাগে। এই গানের ফ্লেভারটা শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যার যদি গাইতো তাহলে এমনটাই শোনা যেত। শুনতেই থাকুন।
মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমার ওই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, তুমি কোন আকাশে তাকো, জোছনা কারে মাকো, কারো টনে পড় লুটিয়া। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমার ওই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো।